Good afternoon friends, এখন দেখো দুপুর হয়েছে আর আমি কীভাবে লক্ষ্মীর নিজে নিজে টুনি লাইটগুলো যেভাবে হোক সাজিয়েছি। আজকে লক্ষ্মী পুজো আমার বাড়িতে, তো আমি একাই ঘুরতে গেছি, তারপরে এসে অ্যারেঞ্জ করেছি। খুব তাড়াতাড়ি আমি এগুলো সব ব্যবস্থা করেছি, কারণ আমি অনেক বছর লক্ষ্মী পুজোয় থাকি না, তো চেষ্টা করলাম এবছর একটুখানি নিজের মতো করে উদ্যোগ করে করা।
এইভাবে সাজিয়ে নিয়েছি, এইভাবে নিজের মতো করে টুনি লাইট দিয়ে আমি সুন্দর করে সাজিয়েছি। এটাও আমি নিজেই করেছি, এখানে টুনি লাইট দিয়ে সাজিয়েছি, বাইরে সাজিয়েছি, আর এভাবে তোমাদেরকে শেয়ার করার জন্যে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের এই ছোট্ট ব্লগটা ভালো লাগছে, কারণ তোমরা হয়তো অনেক বড় করে লক্ষ্মী পুজো করো, আমি খুব একটা বড় করে করতে পারি না, কারণ আমি একা থাকি এবং একা একা পসিবল হয় না নিজের মতো করে আগের মতো করে সেই পুজো করা, যেটা আমার শাশুড়ি মা করতেন আর আমিও করেছি বিগত 12-13 বছর ধরে, কিন্তু এখন আর পসিবল হয় না। তাই আমি এইভাবেই করেছি আর নিজে এইভাবেই ডেকোরেশন করেছি, নিজেকে সাজিয়ে নিয়েছি। তো চলো সঙ্গে থাকো। খিচুড়ি আর লাবড়া এমনই একটা আমাদের জিনিস যেটা আমাদের লক্ষ্মী পুজোর। আর দেখতে পাচ্ছ পুরো ঘি দিয়ে সরিয়ে রেখেছি। তো আমি এই প্রথম অনেক বছর পর আবার খিচুড়ি করলাম, তো আমি জানি না কেমন হয়েছে, যারা খাবে তারা বলতে পারবে, মানে আমার ঘরের লোক বলতে পারবে। তো চলো সঙ্গে থাকো। লুচির সঙ্গে করেছি কাজু দিয়ে আলুর দম। আলুর দমের কালারটা হয়তো তোমরা বুঝতে পারছো না, কারণ এটা কাজু দিয়ে পুরো তৈরি করেছি, এবার নতুন একটা রেসিপি তৈরি করেছি। কোনোদিন তোমাদের আমি এই আলুর দমটা অবশ্যই শেয়ার করব। এটা হচ্ছে খিচুড়ি। তো খিচুড়ি করেছি আর করেছি লাবড়ার তরকারি। তো আলুর দম করেছি, খিচুড়িও করেছি আর লাবড়ার তরকারি করেছি। জানি না কতটা কীরকম হবে, নিজের মতো করে রান্না করেছি অনেক দিন পরে, আর তোমাদের কাছে সেটা শেয়ার করলাম। খিচুড়ি না হলে কিন্তু আমাদের লক্ষ্মী পুজো একটা, আর লাবড়া না হলে হয় না।
আমার লক্ষ্মী পুজোটা এখন আমি অনেকটা আমার মতো করেই করার চেষ্টা করি। আমার শ্বশুরবাড়িতে লক্ষ্মী পুজোর অনেক রকম নিয়ম রীতি ছিল, যে ভোগ খিচুড়ি সেটা হচ্ছে পার্সোনালি খাওয়ার জন্য তৈরি হতো, আর ইলিশ মাছ ভাজা। আর ঠাকুরকে যেরকম দিতেন আমার শাশুড়ি মা, চালের জিনিস আমাদের চলে না, আমাদের লুচি পায়েস তাও সিমুই, চালের জিনিস দিতে পারবো না। আর এটাই যে ছোট্ট হাঁড়ি, এটা আমাদের রচনার হাঁড়ি, আর অনেক বড় হাঁড়ি সব আমার ওপরে তোলা আছে, কিন্তু এটা আমার পক্ষে এখন পসিবল না অত জিনিস না বিয়ে পুজো দেওয়ার। পুরো ঠাকুরের সেট আমার আলাদা আছে, কিন্তু আমি নিজের যেটুকু আমার সামনে আছে সেগুলো দিয়েই ঠাকুরকে দিলাম, উপর থেকে আর নামানোর ক্ষমতা আমার আর হলো না, তাই তোমাদেরকে আমি এইভাবেই শেয়ার করে দিলাম। আর লক্ষ্মী ঠাকুর যেরকম আছে সেরকমই আছেন, চেঞ্জ হয়নি। শাশুড়ি মা যেমন পুজো করেন। তো আমার বাপের বাড়িতে হচ্ছে দীপান্বিতা কালী পুজোর দিন, আর শ্বশুর বাড়িতে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা। তো দুটো নিয়মই আমার জানা আছে, কারণ যাতে না আমি দুটো ঘরেই অভ্যস্ত। তো তোমাদের এই আমার বিগত এত বছরের একটা লক্ষ্মী পুজো করেছি, তো এইটা আমি পাঁচালি পড়ার জন্য আমি বরণডালা সাজিয়ে রেখেছিলাম, যে পাঁচালি পরে আমাদের লক্ষ্মী পুজো করতে হয়। ঠাকুরমশাই দিয়ে লক্ষ্মী পুজোটা আমার ঠিক পছন্দ হয় না, আমি নিজের মতো করে নিজে করে লক্ষ্মী পুজো করি। তো যারা ঠাকুরমশাই দিয়ে করে করে, আমি ঠাকুরমশাই দিয়ে ঘরের লক্ষ্মী পুজো করি না, আমি সম্পূর্ণ নিজের মতো করে নিজের লক্ষ্মীকে পুজো করি।
লক্ষ্মী হচ্ছে নিজের ঘরের অধিষ্ঠাত্রী দেবী, তাকে আমরা নিজের মতো করেই পুজো করবো, তাই না? তো আজকে কেমন লাগলো ছোট্ট ব্লগটা অবশ্য করেই জানিও, ভালো লাগলে কমেন্ট করো।